হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীর কাছাকাছি হলেন। আল্লাহর নবীর কাছাকাছি হওয়ার পরে লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবীর দুই একটা চুল, কাঁচা চুলগুলো সাদা হতে শুরু করেছে। চেহারার মধ্যে যেন একটা বৃদ্ধ হওয়ার আলামত লক্ষ্য করা যাচ্ছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার চেহারা ছিল চাঁদের চাইতেও আরো অনেক উজ্জ্বল ঝলমলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি সৌন্দর্যের অধিকারী ছিলেন। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, এই পৃথিবীতে সবচাইতে বেশি আল্লাহ রসুল বলেছেন হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সৌন্দর্যের অধিকারী ছিলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে দেখে জমিনে অবতরণ করে বাসায় ফিরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এত বেশি সৌন্দর্যের অধিকারী করেছেন, আমার মনে হয়েছে তামাম পৃথিবীর অর্ধেক সৌন্দর্য আমার ভাই ইউসুফকে আল্লাহ তাআলা দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হযরত ইউসুফ সুন্দর ছিলেন, কিন্তু আমার নবীর সৌন্দর্যের কাছে, আমার নবীর চেহারার কাছে হযরতে ইউসুফ আলাইহিস সালামের চেহারা কিছুই না। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা কত সুন্দর ছিল, তার চুলগুলো কালো কুচকুচে ছিল, দাড়িগুলো কালো কুচকুচে ছিল, চুলগুলো লম্বা হতে হতে কাঁধ বেয়ে অনেক লম্বা হয়ে গিয়েছিল। এত সুন্দর চুলের অধিকারী আল্লাহ রসুল ছিলেন। সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু বকর বসে কাছ থেকে চেহারা দেখতেছেন, দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারাগুলোর মধ্যে যে চুল আছে, দাড়ি আছে, এই চুলগুলো দেখা যাচ্ছে দুই একটা দুই একটা চারটা পাঁচটা চুল সাদা হয়ে গেছে। আপনার চেহারার মধ্যে কেমন যেন একটা বয়সের বার এসে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু বকর, আমার কাছে এমন কয়েকটা সূরা নাজিল হয়েছে, খেয়াল করেন, এমন কয়েকটা সূরা আল্লাহ তাআলা আমার উপরে নাজিল করেছেন। এই সূরাগুলো অধ্যয়ন করার পরে, বোঝার পরে, হৃদয়ঙ্গম করার পরে আমার এত চিন্তা হচ্ছে, আমার এত ভাবনা হচ্ছে, এত ভয় জাগ্রত হচ্ছে, এই চিন্তা চেতনায় ভাবনায় আমাকে চুল পর্যন্ত সাদা করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই যে সূরাগুলো ছিল, এই সূরাগুলোর মধ্যে সূরাতুল গাশিয়া ছিল অন্যতম একটা সূরা। সূরা গাশিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা বক্তব্য উপস্থাপন করেছেন। জোরে বলুন কয়টা বক্তব্য? আর জোরে বলুন কয়টা বক্তব্য? বক্তব্য এই সূরার ভিতরে তিনটা। এক নাম্বার হচ্ছে যে জাহান্নামী মানুষগুলো যারা হবে, যারা আল্লাহ তাআলার আনুগত্য করে না, দাসত্ব করে না, গোলামি করে না, আল্লাহ তাআলার দ্বীন মানে না, কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করে না, এই মানুষগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে কিভাবে দাঁড়াবেন, তাদের অবস্থাটা কেমন হবে, এই বক্তব্য দিয়েছেন। এরপরেই জান্নাতি মানুষ যারা হবে, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা যারা হবে, তাদের আলামতটা কেমন হবে, হাসরের ময়দানে তারা কিভাবে দাঁড়াবে, তাদের চেহারা কেমন হবে, এই বিষয়টা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তিন নম্বর বক্তব্য হচ্ছে এই সূরার শেষের দিকে আরববাসীদেরকে আল্লাহ তাআলা ওই গুমরা মানুষগুলোকে আল্লাহ তাআলার বরত্ব, শ্রেষ্ঠত্ব, আল্লাহ তাআলার সৃষ্টির কুদরত কেমন ছিল, এই বিষয়গুলো জানিয়ে অবহিত করে মানুষগুলোকে আল্লাহ তাআলার দিকে ধাবিত করার জন্য চেষ্টা করেছেন। আল্লাহ নবী এই আরব গুমরা মানুষগুলোকে দ্বীন প্রচার করে, ধর্ম প্রচার করে, কোরআন সুন্নাহ দিয়ে ডেকে ডেকে যখন আনতে পারলেন না, হতাশ হয়ে গেলেন। আল্লাহ তাআলা এই সূরার শেষের দিকে আল্লাহ নবীকে জানাই দিলেন, নবী আমার হতাশ হবেন না, আপনি চিন্তিত হবেন না, এই পৃথিবীতে আপনাকে আমি দারোগা করে পাঠাই নাই। এত হতাশ হওয়ার প্রয়োজন নাই, আপনার দায়িত্ব আপনি পালন করতে থাকেন। কারা দিন গ্রহণ করবে আর কারা গ্রহণ করবে না, এটা নিয়ে আপনার ভাবনার চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আমার ভাইয়েরা, এই তিনটা বক্তব্যের মধ্যে খেয়াল করুন, প্রথম বক্তব্য, প্রথম বক্তব্যের মধ্যে আল্লাহ তাআলা শুরু করেছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য শুরুটা দেখেন, আল্লাহ তাআলা বলছেন হাল আতাকা হাদিসুল গাশিয়া। হাল মানে কি? এটা হরফে ইস্তিফহাম, প্রশ্নবোধক শব্দ।
ইন্টারগেটিভ সেন্টেন্স। আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন, হাল কি, আতাকা আপনার কাছে এসেছে কি? আল্লাহ জিজ্ঞেস করতেছেন, ও আমার বন্ধু, ও আমার নবী, মোহাব্বত দিয়া, দরদ দিয়া, ভালোবাসা দিয়া আল্লাহ পাক জিজ্ঞেস করতেছেন, বন্ধু আমার, হাল আতাকা হাদিসুল গাশিয়া, ও আমার বন্ধু, আপনার কাছে কি কিয়ামতের সেই ভয়ঙ্কর অবস্থার খবর, সেই বৃত্তান্ত আপনার কাছে কি পৌঁছেছে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, তাফসীর তো আসলে লম্বা বিষয়। আল্লাহ তাআলা জানেন না আল্লাহ রসুলের কাছে সংবাদ পৌঁছেছে কিনা, এটাকে আল্লাহ জানেন না? জানে কিনা? আল্লাহ নিশ্চয়ই জানেন। এরপরেও আল্লাহ তাআলা কেন জিজ্ঞাসা করলেন, বন্ধু আপনার কাছে কি কিয়ামতের সেই দৃশ্য, কিয়ামতের সেই বর্ণনা, কিয়ামতের আচ্ছন্নকারী কিয়ামতের সংবাদ কি পৌঁছেছে কিনা? আল্লাহ কেন জিজ্ঞেস করলেন? আমরা যারা শিক্ষক, ক্লাসে ছাত্রদেরকে অনেক সময় অ্যাটেনশন করার জন্য, মনোযোগ সৃষ্টি করার জন্য বলে, এই বোর্ডে একটা শব্দ লেখা, এই এই শব্দের অর্থ কি তুমি জানো? বাচ্চা জানে না এটা, কিন্তু শিক্ষক জানে, কারণ নতুন চ্যাপ্টার শুরু করেছে। নতুন চ্যাপ্টার শুরু করলে ওই নতুন শব্দগুলো বাচ্চারা না জানার এই কথা। তারপরেও শিক্ষক কেন বলে, এই এটা শব্দের অর্থ কি জানো? বাচ্চাদেরকে আকৃষ্ট করার জন্য, মনোযোগী করার জন্য, যেন শোনার আগ্রহ মনোভাব সৃষ্টি হয়। এজন্য আল্লাহ তাআলা তার বন্ধুকে আগ্রহ সৃষ্টি করার জন্য, এটার দিকে অ্যাটেনশন করার জন্য আল্লাহ পাক জিজ্ঞাসাবোধক শব্দ দিয়ে শুরু করলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, ও আমার বন্ধু, মহাচ্ছন্ন কিয়ামতের সংবাদ কি আপনার কাছে পৌঁছেছে কিনা? এর অর্থ হচ্ছে অবশ্যই আপনার কাছে আমি এই মেসেজ দিচ্ছি, আপনার কাছে এই মেসেজ সংবাদটা পৌঁছবে। এটা কেমন সংবাদ? গাশিয়া মানে হচ্ছে আচ্ছন্নকারী, ঢেকে দেওয়া। এত ভয়ঙ্কর কিয়ামতের দৃশ্য হবে, এই দৃশ্য এত ভয়ঙ্কর, এত ভয়াবহতা হবে যে এই ভয়াবহতা ভয়ঙ্করী অবস্থার কারণে মানুষগুলোকে যেন ঢেকে ফেলবে, আচ্ছাদিত করে ফেলবে। এত ভয়ঙ্কর, কেমন ভয়ঙ্কর? ওই যে সূরা জিলজালের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইজা মানে যখন, জুলজিলাতিল আরদু, জমিন যখন প্রকম্পিত হবে, জিলজালাহা, তার আপন আপন কম্পনে। আল্লাহ পাক বললেন, যখন এই পৃথিবী তার আপন কম্পনে প্রকম্পিত হবে, অর্থাৎ পৃথিবীটা থর থর করে কেঁপে উঠবে, ভূমিকম্প সৃষ্টি হবে। অনেক লম্বা আলোচনা, লম্বা করা যাবে না, শুধু বোঝার চেষ্টা করবেন। এই পৃথিবীতে ভূমিকম্প হয়, এই ভূমিকম্পটা কেমন হয়? নর্মাল ভূমিকম্প হয়। এক দেশে ভূমিকম্প হলে আরেক দেশের মানুষ টের পায় না। আমেরিকাতে ভূমিকম্প হলে বাংলাদেশের মানুষ খবর থাকে না। তুরস্কে ভূমিকম্প হলো কয়েক বছর আগে, সব কিছু তছনছ হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ মারা গেল, কিন্তু আমরা বাংলাদেশের মানুষ জানি না। অর্থাৎ এই কথার দ্বারা বোঝাতে চাই, এই পৃথিবীতে ভূমিকম্প হয়, এই ভূমিকম্প সাময়িক ভূমিকম্প, কিছু কিছু এলাকায় ভূমিকম্প, কিন্তু আল্লাহ পাক যেটা বলেছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই ভূমিকম্পটা এটা কোনো আঞ্চলিক ভূমিকম্প নয়, এই ভূমিকম্প হচ্ছে একসাথে পুরা পৃথিবীটা এমন প্রকম্পন হবে যেই প্রকম্পনের কারণে গোটা পৃথিবীটা থর থর করে কেঁপে উঠবে। আমার ভাইরা, এটা কেমন সংবাদ, কেমন খবর? ওই যে সূরা হজ্জে আল্লাহ তাআলা এক নাম্বার দুই নাম্বার আয়াতে মানুষগুলোকে স্মরণ করায় দিলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মানব মণ্ডলী, খেয়াল করুন, আল্লাহ এখানে ইমানদার বলেন নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু শব্দ উল্লেখ করে নাই। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলোকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মের মুসলমান যারা আছেন, সব মানুষকে আল্লাহ তাআলা একসাথে ডাক দিয়েছেন, হে মানব মণ্ডলী, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, তাকে অনুসরণ করো। এই ভয় করো মানে হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্য করো, দাসত্ব করো, গোলামি করো, আল্লাহ তাআলার আদেশ নিষেধ মেনে চলো, তার অবাধ্য হয়ো না। ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আমিন বললেন, লক্ষ্য করুন, ইন্না জালজালাতাস সাআ, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন, কিয়ামতের ভয়ঙ্কর অবস্থা অত্যন্ত কঠিন। জালজালাতাস সাআতি শাইউন আযীম, এটা অনেক বড় প্রকম্পন, অনেক বড় ভয়াবহতা, এটি এমন ভয়ঙ্কর বিভীষিকাময় হবে। আল্লাহ তাআলা পরে জানাই দিলেন যে ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খেয়াল করেন যে এমন ভয়ঙ্কর অবস্থা হবে কিয়ামতের ময়দান, দুগ্ধদায়ী মা তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে। আল্লাহ তাআলা দুগ্ধদায়ী মায়ের কথা কেন বললেন একটু খেয়াল করেন। এই পৃথিবীতে দেখবেন যেই মা তার বাচ্চাকে দুধ পান করায়, ওই বাচ্চার কথা মা কখনো ভুলে যায় না। মা এবং সন্তানের মাঝে আল্লাহ তাআলা অদৃশ্য এমন একটা তার জোড়া লাগায় দিয়েছেন। মা যতই ব্যস্ত হোক না কেন, যতই কাজকর্ম করুক না কেন, সন্তানকে ভুলে যায় না। আমাদের মায়েরা যখন রান্না বান্না কন্যার কাজে ব্যস্ত হয়ে পড়ে, বাচ্চাটা কান্নাকাটি করে, চিৎকার করে, মা তখন বাচ্চাকে কোলে নিয়া বিছানার উপরে বালিশের সাথে মাথা লাগায়া বুকের সাথে বাচ্চাটারে জড়ায় ধরা আস্তে আস্তে বুকের মধ্যে থাপ্পড় দেয় আর দুধ পান করায়। এক সময় এই বাচ্চাটা ঘুমিয়ে যায়। ঘুমিয়ে যাওয়ার পরে মা আস্তে করে বিছানা ত্যাগ করে বাচ্চাটাকে খাতা দিয়ে কম্বল দিয়ে ঢেকে দিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে যায়, ঠিক কিনা? যখন ব্যস্ত হয়ে যায়, এরপরে মায়ের একটা কান এই বাচ্চার দিকে থাকে, অন্তরের একটা টান বাচ্চার দিকে থাকে যে আমার বাচ্চাটা কখন ঘুম ভেঙে যায়, কখন আমার বাচ্চাটা চিৎকার মেরে উঠবে। আমরা লক্ষ্য করেছি ছোটকালে যে চারজন পাঁচজন মহিলা একসাথে কথা বলে, আর একজন মহিলা হঠাৎ করে দৌড় মেরে ঘরের দিকে ছুটে যায়, বলছে এই দৌড়ায় কেন, দৌড়াও কেন? বলছে আমার বাবুটা উঠে গেছে। চারজন মহিলা একসাথে গল্প করতেছে, কেউ জানলো না বাচ্চা উঠে গেছে। মা হঠাৎ করে দৌড় দিয়ে ঘরের মধ্যে গেল, বলছে দৌড়াচ্ছ কেন? বলছে আমার বাবুটা উঠে গেছে। কারণ ওই যে বাবুর উ আ শব্দ মায়ের কানে বাজে, মা দৌড়াইয়া ঘরে চলে যায়, বাচ্চাকে কোলে নেয়, আবার তাকে কান্না থামায়। আল্লাহ তাআলা এমনি এমনি এখানে উদাহরণ দেয় নাই। আমার ভাইরা খেয়াল করুন, আল্লাহ পাক বললেন দুগ্ধদায়ী মা তার সন্তানের কথা ভুলে যায় না, কিন্তু কিয়ামতের ব্যাপার, কিয়ামতের ভয়ঙ্কর পরিস্থিতি এত জটিল হবে যে মা তার সন্তানের কথা ভুলে যাবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরেকটু বাড়ায় বললেন, ওয়াতাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ তাআলা বললেন, এই কিয়ামতের প্রকম্পন, এই কিয়ামতের বিভীষিকা, ভয়ঙ্কর পরিস্থিতি এমন হবে যে মায়ের পেটে বাচ্চা আছে, এই বাচ্চা ভয়ের কারণে কিয়ামতের এই বিভীষিকা দেখে সে কোন দিক দিয়া বাচ্চা প্রসব করে ফেলবে সে টেরও পাবে না। বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন না নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কিয়ামতের বিভীষিকা ভয়ঙ্কর অবস্থা এত মারাত্মক হবে যে মা তার বাচ্চার কথা ভুলে যাবে। গর্ভদায়ী মা দুধের এই গর্ভের বাচ্চা প্রসব করবে, টের পাবে না। আল্লাহু আকবার, এত ভয়ঙ্কর হবে কিয়ামতের প্রকম্পন। আল্লাহ বললেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। মানুষগুলোকে যেন পাগল দেখা যাবে, উন্মাদ হয়ে যাচ্ছে, পাগল হয়ে গেছে, এমন পাগল হয়ে যাবে। আল্লাহ বলেন, এরা আসলেও কেউ পাগল না, সবাই কিয়ামতের বিভীষিকাময় ভয়ঙ্কর পরিস্থিতি দেখে পাগল মনে হবে, মাতাল মনে হবে। ওয়ালাকিন্না আযাব আল্লাহি শাদীদ, এটা কঠিন থেকে কঠিনতর একটা পরিস্থিতি আযাব হবে, যার কারণে মানুষগুলোকে পাগল আর মাতাল মনে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেছেন, উজুহু ইয়াউমাইযিন খাশিআ। এই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ হচ্ছে ইমানদার মুত্তাকি মুমিন, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা ইমান টিমান রাখে না, পরকাল আখিরাত কিছুই বোঝে না, শুধু দুনিয়া দুনিয়া করে, দুনিয়া যা খুশি তাই করে, আখিরাতকে নিয়ে ভাবে না। এই মানুষগুলোকে কিয়ামতের ময়দানে যখন দাঁড় করানো হবে কেমন হবে অবস্থা? আল্লাহ পাক বললেন, উজুহু ইয়াউমাইযিন খাশিআ। এমন অবস্থা দাঁড়াবে মানুষগুলো হাসরের ময়দানে। আল্লাহ পাক বললেন, তাদের চেহারার মধ্যে বিভীষিকা তৈরি হবে, ভয়ে কম্পিত হয়ে যাবে, চেহারার দিকে তাকাইলে বোঝা যাবে তারা অস্থির আছে, তারা অবস্থাটা এত ভয়ঙ্কর যে চেহারার দিকে তাকাইলেই বোঝা যাবে তারা অত্যন্ত ভয় এবং আতঙ্কের মধ্যে আছে।
ইদিন খাশিআ, ভীত সন্ত্রস্ত অবস্থায় চেহারা নিয়ে ময়দানে হাসরে দাঁড়াবে। কারণ তারা তো দুনিয়ায় আকাম কোকাম যা করার সব করেছে। কথা বলুন ঠিক কিনা? এই পৃথিবীতে কোরআন সুন্নাহর কোনো ধার ধারে নাই। তারা মা মন করা মানুষের তৈরি করা বিধানের পিছনে ছুটাছুটি করেছে, মানুষের তৈরি করা মতবাদকে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে, যুদ্ধ করেছে, জিহাদ করেছে। আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠার জন্য তারা ধার ধারে নাই। বরঞ্চ যারা দিন প্রতিষ্ঠা করতে চায়, কোরআনের আলোয় আলোকিত করতে চায়, কোরআনের নূরকে জমিনে ছড়িয়ে দিতে চায়, তাদেরকে পদে পদে বাধাগ্রস্ত করেছে, তাদেরকে এই রিমান্ডে নিয়েছে, গুম করেছে, খুন করেছে। তারা কোরআন প্রতিষ্ঠা করতে দেয় নাই। আল্লাহ বলেছেন, এরা যখন ময়দানে হাসরে দাঁড়াবে, তাদের চেহারাটা দেখা যাবে চুর, চিটার, বাটপার, ভয়ে সন্ত্রস্ত অবস্থায় মাথা নিচু করে আল্লাহ তাআলার দরবারে হাজির হবে। এরপর আল্লাহ বলছেন, তাসলা নারান হামিয়া আমিলাতুন নাসিবা, তারা যে দুনিয়ায় কর্মকাণ্ড করেছে, এই কর্মকাণ্ডের কারণে তারা ওই দিন লজ্জিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে। তারা তাদের কর্মকাণ্ডে লজ্জিত হওয়ার কারণে অত্যন্ত মর্মাহত হয়ে যাবে। সময় কম, আমার সময় দেওয়া হয়েছিল তিরিশ মিনিট, তিরিশ মিনিট হয়ে গেছে, আর তিন মিনিট সময় বাকি আছে। সম্মানিত হাজরিন, যে তাসলা নারান হামিয়া, আল্লাহ তাআলা বললেন এই মানুষগুলোকে তখন জাহান্নামে ঢুকানো হবে, তাসলা, তাদেরকে প্রবেশ করানো হবে। নারান হামিয়া, অনেক সুন্দর একটা তাফসির ছিল এটা, মারাত্মক, যেগুলো আমরা না জানার কারণে, কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে আমাদের অবস্থা পৃথিবীতে আমরা শুধু টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, জায়গা জমি, বাড়ি গাড়ি, কার কয়তলা বাড়ি হবে, কার কয় বিঘা জায়গা হবে, কার ছেলে কোন চাকরি করে, কে কত টাকা বেতন পায়, এগুলো নিয়ে সারাক্ষণ চিন্তা চেতনায় মশগুল থাকে। বাজারে ঘাটে রাস্তাঘাটে গল্প করে, আমার এত টাকা, এত টাকার মালিক, এতটা গাড়ি, এতটা বাড়ি, আমার ছেলে এই চাকরি করে সেই চাকরি করে, ক্ষমতার দম্ভ নিয়ে খালি ব্যস্ত থাকে, আখিরাত নিয়ে কোনো চিন্তা ভাবনা করে না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাসলা নারান হামিয়া, এমন অগ্নিকুণ্ডে ঢুকানো হবে। তাসলা নারান হামিয়া, হামিয়া বলা হয় এমন উত্তপ্ত গরমকে, যেই গরমের উপরে উত্তপ্ততার উপরে আর কোনো উত্তপ্ত হতে পারে না, চরম উত্তপ্ত, এমন উত্তপ্ত যার উপরে আর কোনো উত্তপ্ততা হতে পারে না। এমন আগুনের মধ্যে ওই মানুষগুলোকে কাল কিয়ামতের ময়দানে নিক্ষেপ করা হবে।
ভাইরা আমার, তাসলা নারান হামিয়া, এই আগুনের মধ্যে ঢোকার পরে তারা অস্থির হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। এত চিন্তা আর এত শাস্তি তাদের হবে যে শাস্তির কারণে তারা কিছুই দেখতে পারবে না। আর কষ্টের মধ্যে থাকার কারণে পানির পিপাসা লাগবে, পানির পিপাসা, তৃষ্ণার্ত অবস্থায় তারা তখন আল্লাহর কাছে চিৎকার করে বলবে, আল্লাহ, আমাদের তৃষ্ণার কারণে এই জিহ্বাটা, মুখের কলিজাটা যেন মুখের কাছে চলে আসছে, পিপাসায় মুখ শুকিয়ে যাচ্ছে, কথা বলতে পর্যন্ত পারবে না। তখন আল্লাহ তাআলা বলবেন যে তুসকা মিন আইনিন আনিয়া, তখন তাদেরকে ফুটন্ত ঝর্ণা থেকে পানি পান করানো হবে। এটা ব্যাখ্যা তো আসলে দেওয়ার সুযোগ নাই। তুসকা মিন আইনিন আনিয়া, ফুটন্ত পানির ঝর্ণা প্রবাহিত হবে। এই ঝর্ণা থেকে গরুর মতো ফেরেশতারা লাগাম টেনে টেনে শিকল দিয়ে বেঁধে এরপরে পানির এই নহরের কাছে নিয়ে যাবে। পানির পিপাসা এত বেশি হবে যে পানির তৃষ্ণার কারণে তারা এই গরম পানির মধ্যে হাত ঢুকাইয়ে দিবে। হাত ঢুকাইয়ে দেওয়ার সাথে সাথে হাতগুলো আগুনে জ্বলে পুড়ে পানির সাথে রক্ত আর মাংসগুলো খসে খসে পড়ে যাবে। পানির পিপাসা এত বেশি মারাত্মক হবে, হাত খসে গেছে তারা টের পাবে না, মুখ দিয়ে গরুর মতো পানি পান করতে চাইবে। এই পানি যখনই পান করবে তখন তাদের মুখের চামড়া মাংসগুলো এই পানির সাথে মিশে যাবে। আস্তাগফিরুল্লাহ, সবাই বলুন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আগুন থেকে রক্ষা করুন, বলুন আমিন। তুসকা মিন আইনিন আনিয়া, এই ফুটন্ত ঝর্ণা থেকে তখন তাদেরকে পানি পান করা হবে। আস্তাগফিরুল্লাহ। এরপরে তারা ক্ষুধার্ত অবস্থা চিৎকার করবে, ক্ষুধার যন্ত্রণা চিৎকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। ক্ষুধার্ত অবস্থা চিৎকার করবে। আল্লাহ বলবেন লাইসা লাহুম তুআমুন, তোমাদের জন্য কোনো খাবার নাই। আজকে ক্ষুধার যন্ত্রণা চিৎকার করলেও তোমাদেরকে কোনো খাবার দেওয়া হবে না। ইল্লা মিন দরি', একমাত্র দরি ব্যতীত। দরি কি? আল্লাহ তাআলা পরের আয়াতে দরির ব্যাখ্যা দিয়েছেন। দরি হচ্ছে লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', যে এটা এমন একটা খাবার যে খাবারটা কাঁটাযুক্ত এবং তিক্ত এবং দুর্গন্ধ। দড়ির ব্যাখ্যা তিনটা গুণ আছে দড়ির মধ্যে। একটা হচ্ছে কাঁটাযুক্ত, এটা খাবার বক্ষণ করলে গলার মধ্যে মাছের কাঁটা যেরকম আটকে যায়, এরকম গলার মধ্যে মাছের কাঁটার মতো আটকে যাবে। এরপরে আটকে যাবে, ভিতরেও প্রবেশ করবে না, বাইরেও বেরোবে না। এমন পরিস্থিতিতে যন্ত্রণাটা আরও বেড়ে যাবে। এই যন্ত্রণার সাথে আরও যন্ত্রণা যোগ হবে। এটা এত তিক্ত, এত তিতা যে তিতাটা একটা শাস্তি। একদিকে গলার মধ্যে আটকে গেছে, কোনো দিকেই যাবে না, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে। আরেকদিকে এই দড়িটা এত তিতা, তিতার কারণে শাস্তির মাত্রাটা আরও বেড়ে যাবে। শুধু তাই নয়, এরপরে এই খাবারের আরেকটা নেগেটিভ গুণ হচ্ছে এই খাবারটা এত বেশি দুর্গন্ধময় হবে। একটা হচ্ছে দুর্গন্ধ, আরেকটা হচ্ছে তিতা, আরেকটা হচ্ছে গলার মধ্যে আটকানো। এই সব মিলাইয়া এই খাবার ছাড়া আল্লাহ পাক বললেন তাদের আর কোনো খাবার হবে না। আস্তাগফিরুল্লাহ, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। এরপর আল্লাহ বলছেন লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু'। এটা এমন খাবার, দেখুন খেয়াল করুন, মাছের কাঁটার মতো আটকে গেছে, অত্যন্ত তিতা, আবার অত্যন্ত দুর্গন্ধ। এরপর আল্লাহ বলছেন এই খাবার খাওয়ার পরে খাবারের স্বাদ তো মিটবেই না, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', এই খাবারে তাদের দেহের কোনো পরিপুষ্ট সাধন হবে না, এই খাবারে তাদের দেহের কোনো কল্যাণ সাধিত করবে না, বরং এটা ক্ষুধাও নিবারণ করবে না, শুধু যন্ত্রণা আর যন্ত্রণা বাড়াই দিবে। বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার সময় শেষ। আমি আপনাদের এলাকারই ছেলে, আপনারা আমাকে সবাই চিনেন। আমি আপনাদের কাছে প্রাণ খুলে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখেন, দ্বীনের উপরে রাখেন, ইমানের উপরে রাখেন, আমলের উপরে রাখেন, দ্বীন ইসলামের যতটুকুন পারা যায় খেদমত করার তৌফিক দান করবেন, আমিন। আপনাদের জন্য আমি প্রাণ খুলে মন খুলে দোয়া করি। আমার এই এলাকার মুরব্বী যারা রয়েছে, এই মুরব্বীদের দৃশ্য আমার চোখে এখনো ভেসে ওঠে, আমি ভুলে যাই নাই। যাদের স্নেহ মায়া মমতায় আমি আস্তে আস্তে করে এই সমাজে বড় হয়েছি, যারা আমার মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, দুঃখ বেদনা দূর করার জন্য কাছে টেনে নিয়েছেন, এরকম বহু মুরব্বীরা আজকে এই পাশে গুরুস্থানে শুয়ে আছেন। তাদের জন্য আমি এলাকায় না থাকলেও প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই গুরুস্থানে এরকম মুরব্বীদেরকে ক্ষমা করে দেয়, বলুন আমিন। আরও জোরে বলুন আমিন। এই গুরুস্থানে সকল মুর্দাকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়, বলুন আমিন। আর যারা এখনও বেঁচে আছেন তাদের জন্য দোয়া করি। অত্র এলাকায় এই মাদ্রাসা হওয়ার কারণে এই মাদ্রাসার নূর চারদিকে ছড়িয়ে পড়ছে। এই মাদ্রাসার প্রতি আপনারা আরও বেশি ভালোবাসা দেখাবেন, আরও বেশি ঐক্যবদ্ধ হয়ে মাদ্রাসার উন্নতি সাধন করার জন্য চেষ্টা সংগ্রাম লড়াই করবেন। ভেদাভেদ ভুলে যেতে হবে, কোনো দল নাই মাদ্রাসার ক্ষেত্রে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত কিচ্ছু নাই। সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে মাদ্রাসার কাজে আমরা ভূমিকা রাখবো ইনশা আল্লাহ। সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।